Hey everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আমি খুবই এক্সাইটেড যে আজকে তোমাদের সঙ্গে আমি নাকঠাসার ভিডিও শেয়ার করতে পারছি। তো তোমরা আমাকে প্রচুর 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 কমেন্ট করেছো, নাকঠাসার ভিডিও দাও, নাকঠাসার ভিডিও দাও। তো আমি গেছিলাম বোনের শ্বশুর বাড়িতে। তো দেখো আমার বোন আর বোনের শাশুড়ি বসে পড়েছেন, আমি ক্যামেরা করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ওরা দুজন বউ শাশুড়িতে মানে খুব মিল, মানে খুবই মিল ওদের, খুব মিষ্টি সম্পর্ক, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো শাশুমা মানে মাইমা হচ্ছে নাকের পড়েছে, তো নাকঠাসাটা তোমাদেরকে দেখাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো এভরিওয়ান, তো এই যে আমার শাশুড়ি মা, মানে হচ্ছে আমার আদরের মা।
আমার আদরের বৌমা।
এই দেখো মাকে যে নাকেরটা পরিয়ে দিয়েছিলাম, তখন ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এই যে নাকেরটা দেখো, নাকেরটা এখনো গ্লেজ দিচ্ছে। তো মা এই দেখো নাক ঠাসা পরেছে। আর আগে তো সবাই নাক ঠাসা পরতো, এখন পরে না। তো তোমরা সবাই বলছো আমাকে যে নাক ঠাসা পরতে, কিন্তু আমি এখনো অবধি পরিনি, আমি বানাতে দিয়েছি। তো এই যে দেখো আমার মার নাক ঠাসাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। মা, এটা কত বছরের পুরনো নাক ঠাসাটা?
অনেক বছরের।
তাও এই যে দেখো, এই দিকটা দেখো বেঁকে গেছে। এই দেখো কত বছর, তাও 30 বছর।
30 বছর হবে কেন? আমার কি বিয়ে হয়েছে 30 বছর হয়েছে নাকি?
তাহলে কত বছর বলো? 50 বছর।
50 বছর তো হবে।
এই দেখো 50 বছরের পুরনো নাক ঠাসা, দেখো একদম এখনো দেখো গ্লেজ দিচ্ছে, দেখেছো?
দাম হয়েছে 8 টাকা।
আর দাম হচ্ছে 8 টাকা, মাত্র 8 টাকা দামের নাক ঠাসা। এই দেখো একদম ভালোই আছে, শুধু এই যে এই পাশটা একটু বেঁকে গেছে, আর বাদ বাকি সব ঠিক আছে। এই দেখো নাকঠাসাটা, তোমরা সবাই দেখতে চেয়েছিলেন দিদি নাকঠাসা পরো, দিদি নাকঠাসা পরো, তো আমি তো এখনো পরিনি, এই জন্য মারটাই দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের নাক ঠাসা অবশ্যই জানিও। এই যে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, পরে বলবা যে কেন কাছ থেকে দেখাও নেই। তো একটু আগে দূর থেকে করা হচ্ছিল, তো আমি একদম এখন কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এই যে এই পাশেও নাকের, এই পাশেও নাকের, এটাকে বলে নাক ঠাসা। এই দেখো, দেখছো তোমরা? এটা হচ্ছে 50 বছরের পুরনো। দেখো কি গ্লেজ। আগের দিনে সোনা সে ভালো ছিল না মা, আর এখন সোনাও খারাপ হয়ে গেছে, যতই হলমার্ক হোক আর যাই হোক।
আগের দিনের সোনা এখন কই পাবো?
এই দেখো সোনাটা দেখো কি চকচক করতেছে, ব্লার হয়ে গেছে। এই দেখো, দেখছো? মনেই হয় না, মনে হয় কি কয়েকদিনে নতুন বানানো, এতদিন যে হয়ে গেছে এটা মনেই হয় না দেখে।
না গো, মনে হয় বলো।
আগে সোনা, আগে সোনা এখন পাওয়া যাবে না।
টমেটো আসো।
আর মার দাঁতগুলো, মার দাঁতগুলো দেখো তোমরা সবাই।
হুম
মা সারাদিন পান খায়,
হুম। পান খাওয়া দাঁত আর কি হবে?
পান খায়, আর তার মধ্যে কি খায় বলো তো? তামাক পাতা আছে না, তামাক পাতা গুঁড়া করে, গুঁড়া করে পরে রাত্রেবেলা ঘষে আমি দেখি শোয়ার আগে। দাঁত দেখাও, দেখাও না, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁত দেখো, দাঁত দেখো, তোমরা সবাই দাঁত দেখো।
দাঁত হুম।
চলো টাটা, বাই।
টাটা। <laughs>